উফ, কি মশা! মশায় দেশান্তরি করলে আমায় কেশনগরের মশায়। বাঘ নয়, ভাল্লুক নয়, নয় কো জাপানি, বোমা নয়, কামান নয়, পিলে কাপানি। মশা, ক্ষুদ্র মশা, মশার কামড় খেয়ে আমার স্বর্গে যাবার দশা। মশারি তো মশারই, শুনেছি কাহিনী, দুশ্মনকে দোর খুলে দেয় পঞ্চম বাহিনী। একাই যেন যুদ্ধ করি, এ হাতে ও হাতে, দুই হাতেরই চাপড় বাজে নাকের ডগাতে। একেই মশার কামড়, নিজের চাপড় কেমন করে ঠেকাই, শেষে ম্যালেরিয়ায় ধরলে আমায় একেবারে ঠেসে। মশায় দেশান্তরি করলে আমায় কেশনগরের মশায়। কেশনগরের মশার সাথে তুলনা কার চালাই? বাঘের গায়ে বসলে মশা, বাঘ বলে সে পালাই। জাপানিরা ভাগলো কেন খবরটা কি রাখেন? কেশনগরের মশার মামা ইম্ফলেতে থাকেন। পলাশির সেই লড়াই যদি কেশনগরে ঘটত, কেশনগরের মশার ঠেলায় ক্লাইভ সেদিন হটত। মশা, তুচ্ছ মশা, মশার জ্বালায় সেদিন হতো ডানকার্কের দশা। মশায় দেশান্তরি করলে আমায় কেশনগরের মশায়।